কি বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? কী সব বলছো শুনলাম, দিদি প্রতিবেশী যখন শত্রু তখন আমাদের কি করা উচিত? আমার প্রতিবেশী যার সাথে আমার এত মিল ছিল আর সে আমাকে দেখে হিংসা করছে। আমার প্রতিবেশী যার সাথে আমার আত্মীয়র থেকেও বেশি রিলেশন ছিল, সেই আজ আমাকে দেখে মুখ কালো করে থাকে। তাহলে আমাদের কি করা উচিত? তাহলে আজকের এই ভিডিওটি তোমরা ধৈর্য সহকারে দেখবে এবং শুনবে। প্রতিবেশী যখন শত্রু তখন আমাদের কি করা উচিত এবং তাদের তিনটি উপায়ে জব্দ করতে হয়, যেটা আমি তোমাদের আজকে টিপসে শেয়ার করব। তোমরা এই ভিডিওটি শেষ পর্যন্ত দেখবে। আজ আমরা কথা বলবো এমন এক বিষয় যা আমাদের সবার জীবনে কোনো না কোনো সময় ঘটে, প্রতিবেশী যখন শত্রু হয়ে দাঁড়ায়। হ্যাঁ, আমরা অনেকেই এমন অবস্থার মধ্যে পড়ি যেখানে পাশের মানুষরা সে হয়তো একসময় হাসি মুখে কথা বলতো, সেই একদিন তোমার ক্ষতির জন্য পাত পেতে বসে আছে। তাহলে কি করব? প্রশ্ন এখানে। তাকে কি হুমকি দেখাবো নাকি ঝগড়া করব? না, কখনোই এসব করতে যাবে না। চাণক্য বলেছেন শত্রুকে জয় করতে হয় বুদ্ধি দিয়ে, আবেগ দিয়ে নয়। আজ আমি তোমাদের বলবো তিনটি উপায় যেগুলি ব্যবহার করে তোমরা শত্রু প্রতিবেশীকে তো জব্দ করতেই পারবে সম্মানের সাথে, কৌশলের সাথে। প্রথম কৌশল, চুপচাপ শত্রুকে বুঝে নাও শত্রু কী করে। সে তোমাকে কি ফাঁদে ফেলার চেষ্টা করবে না তোমার ভুল খোঁজার চেষ্টা করবে? তুমি কি করবে? তুমি তাকে পর্যবেক্ষণ করবে কোন জায়গা থেকে সে তোমাকে আঘাত হানতে পারে, সেটা আগে বুঝে নাও। চাণক্য বলেছেন যে ব্যক্তি তোমার ক্ষতি করতে চায় তাকে আগে তুমি চিনে নাও, তাহলে তুমি তার চেয়ে এক ধাপ এগিয়ে যাবে। আর তোমার চুপ থাকা মানে কিন্তু দুর্বল নয়, তুমি পরিকল্পনার ভিত তৈরি করছো। মানে তুমি তার সাথে ভদ্র ব্যবহার করো, কিন্তু ভেতর ভেতরে জানো তার লক্ষ্য কী, তার দুর্বলতা খোঁজো, সেগুলি হবে তোমার অস্ত্র। তৃতীয় ধাপ, সহিষ্ণুতা ও দূরদর্শিতা। এটা সবচেয়ে কঠিন, কারণ আমরা চাই তৎক্ষণাৎ জবাব দিতে, কিন্তু বাস্তবতা হলো ধৈর্য বড় অস্ত্র। প্রতিবেশী যদি তোমাকে বারবার উস্কায়, তুমি শান্ত থাকো, কিন্তু এই শান্ত থাকার মধ্যেই তুমি তার প্রতিটি পদক্ষেপকে লক্ষ্য রাখো। এই যে এই সময়টা না তুমি নিজেকে শক্তিশালী করার জন্য ব্যবহার করো, মানসিক, আর্থিক, সামাজিকভাবে। আর তোমার উন্নতি হবে তার জন্য সবচেয়ে বড় অপমান। আর যে তোমাকে নিচে ফেলতে চায় তার সামনে তুমি যখন উপরে উঠবে তখন তার মুখে ভাষা তো আর থাকবেই না। আমি একটু উদাহরণ সহকারে তোমাকে বলছি, আজ একজন মানুষকে আমি চিনতাম, তার প্রতিবেশী তাকে সবসময় অপমান করতো, কিন্তু সে কিন্তু কিছুই বলতো না, কাজ করে যেত আর অর্থ জমাতো, নিজেকে একটা ব্যবসায় দাঁড় করালো। দেখতে দেখতে সে এখন যখন সফল হলো, সেই প্রতিবেশী একদিন তার কাছে এসে চাকরি চাইলো। তৃতীয় ধাপ, সঠিক সময়ে সঠিক জবাব। মানে তুমি যদি সবসময় চুপ থাকো, শত্রু ভাববে তুমি দুর্বল। তাই সময় এলে তাকে বুঝিয়ে দাও তুমি তাকে ভুল বুঝেছ, কারণ তুমি দুর্বল নয়। কখনো কখনো তুমি কাজ এমন করো যে যখন সে তোমাকে দেখবে আর সে আফসোস করবে যে আমি তো তাকে খুব দুর্বল ভাবতাম, আজ সে কত শক্তিশালী। ও চাণক্য বলতেন, ক্ষমতাশীল হও কিন্তু বোকা নও। আর যদি সে আইনের বিরুদ্ধে কিছু করে এবং আইনি পদক্ষেপ নেয়, যদি সে তোমার পিছনে বদনাম করে, প্রমাণসহ সত্য তুলে ধরো। শেষে একটা কথা বলি, প্রতিশোধ মানেই সবসময় আঘাত নয়। প্রতিশোধ হতে পারে নিজের সাফল্য, নিজের মাটিকে শক্ত করা, নিজের অবস্থান তৈরি করা, তাই না? আর যেটা আমি তোমাদের বলতে চাই, তাহলে আজকে আমরা কি শিখলাম? প্রথমত হচ্ছে কৌশল ব্যবহার করা, ধৈর্য ধরা, শক্তি গড়া। 3 নম্বর সঠিক সময়ে সঠিকভাবে জবাব দেওয়া। আর তোমার প্রতিবেশী শত্রু হতে পারে, কিন্তু তুমি যদি নিজের চিতকে শত্রুতে পরিণত করো, তাহলে তুমি কিন্তু হারবে না, ঠিক আছে? সে হেরে যাবে। নিজের ভিতরে আলো জ্বালাও, যেন অন্ধকারেও তোমাকে কেউ ঢেকে ফেলতে না পারে। আর তুমি তো জয়ী হবেই, কারণ জ্ঞান দিয়ে, আত্মবিশ্বাস দিয়ে আর ধৈর্য দিয়ে। তাহলে আজকে আমরা এই নিয়ম থেকে শিখতে পারলাম। তো কিন্তু আরেকটা কথা হচ্ছে, আমরা শত্রু চিনব কীভাবে? তাই কিছু আমি তোমাদের টিপস দিচ্ছি। 1 নম্বর হচ্ছে, সব সময় যে উচ্চস্বরে কথা বলে সে কিন্তু শত্রু নাও হতে পারে। শত্রু হলো সেই যে তোমার পিছনে তোমার ক্ষতি চায়, সামনে হাসে, পিছনে ছুরি বসায়। আর চোখের চাহনি, কথার মাঝে খোঁটা, তোমাকে সবসময় ছোট সফলতা দেখে জ্বলে যাওয়া, এগুলোই সংকেত। দ্বিতীয় নম্বর হচ্ছে নিজের আবেগ নিয়ন্ত্রণ করো, মানে প্রতিবার তার খোঁচার জবাব না দিয়ে নিজেকে প্রশ্ন করো সে কেন এটা করছে। আবেগপ্রবণ হলে দেখবে তার ফাঁদে তুমি কিন্তু পা দেবে না, ঠিক আছে? আর তুমি যখন শান্ত থাকবে তাহলে সে নিজের ভুল নিজেই ফাঁদে পড়ে যাবে। আর 3 নম্বর হচ্ছে তার দুর্বলতা জানো, যে সে কিসে ভয় পায়, কিসে হিংসা করে, কিসে তার অবস্থান দুর্বল। তুমি যদি তার দুর্বলতার জায়গায় ধরতে পারো, তখন তুমি জানবে কোথায় তার আঘাত হানতে হয়। একজন প্রতিবেশী সবসময় এক ছেলেকে ছোট করতো, তার দোকান ছোট ছিল বলে। ছেলে কিছু বলেনি, বরং দোকান বড় করেছে। একদিন প্রতিবেশী যখন কর ফাঁকি দিচ্ছিল, তখন সেই ছেলে তার রেকর্ড বের করে আইনি পদক্ষেপ নেয়। তাহলে কৌশল তাকে জিতিয়েছে। 3 নম্বর হচ্ছে প্রতিশোধ মানেই কিন্তু আবেগ নয়, বিচার বিবেচনা। শত্রু যখন তোমার ক্ষতি করছে, তুমি হুট করে প্রতিক্রিয়া দিলে কিন্তু তুমি হেরেই যাবে। বরং সব বুঝে আইনি সামাজিক বুদ্ধির জবাব দাও। 2 নম্বর হচ্ছে প্রমাণ রেখে জবাব দাও। আজকের যুগে কিন্তু কথার দাম নেই, প্রমাণের দাম আছে। সে যদি বদনাম করে, তুমি কিন্তু তার প্রমাণ রাখো, ভিডিও, অডিও, সাক্ষী। 3 নম্বর হচ্ছে বদলা নয়, উদাহরণ হয়ে ওঠো। যেমন তোমাকে যদি প্রতিশোধ হতে হবে এমন যাতে ভবিষ্যতে কেউ তোমাকে অবমূল্যায়ন করতে না চায়। একজন যুবক তার প্রতিবেশী তাকে অপমান করতো যে সে কিছুই করতে পারবে না। সে পড়াশোনা করে চাকরি নেয়, পরে নিজের একটা কোম্পানি খুলে। সেই প্রতিবেশীর ছেলেকে চাকরির দরকার হলো, আর সেই যুবক সিদ্ধান্ত নেয় চাকরি দেবে কিনা। সময়ই সবচেয়ে বড় প্রতিশোধ। তাহলে শত্রুকে সে আমাদের নিজেকে গড়ে তুলতে সাহায্য করে, যদি আমরা তার উস্কানিতে সঠিকভাবে ব্যবহার করি। প্রতিশোধ হচ্ছে সবচেয়ে বড় রূপ সাফল্যের। প্রতিবেশী হোক শত্রু, তুমি হও বুদ্ধিমান যোদ্ধা। তাহলে বন্ধুরা, আজকের এই ভিডিওটি তোমাদের কেমন লাগলো লাইক কমেন্ট সাবস্ক্রাইব করে অবশ্যই জানাবে। আর যারা আজকে আমার ভয়েসটি শুনছো প্রথম, তারা বলবে আমার ভিডিওগুলি তোমাদের কেমন লাগে। আর তোমাদের যদি কোনো রকম কোনো সমস্যা হয় আমাকে কমেন্টসে অবশ্যই জানাবে। আমি প্রতিদিন তোমাদের জন্য নতুন কোনো ভিডিও নিয়ে তৈরি থাকি, যাতে তোমরা মোটিভেট হতে পারো। আর আমার ভিডিওগুলি তোমাদের কেমন লাগে অবশ্যই জানাবে, আর পাশে থাকা বেল আইকনকে প্রেস অবশ্যই করবে। ধন্যবাদ। Thanks for watching.